জেগে উঠুক হৃদয়েতে নতুন আনন্দ, সঙ্গীতে দাও নতুন ছন্দ, দূর করে দাও সকল দুঃখ। এসো হে নতুন নতুন এসো, নতুন বছরকে জানাই স্বাগতম। নতুন বছরের নতুন দিন, অল্প কিছু শুভেচ্ছা নিন, দুঃখগুলো জেরে ফেলুন, নতুন কিছু স্বপ্ন গড়ুন। নতুন বছর নতুন আশা, রইল কিছু সবার জন্য ভালোবাসা। অথবা খারাপ সময়, সুখের অথবা দুঃখের সময়, ঘুমের অথবা জাগার সময়, অর্ধেক অথবা পুরো সময়, ভালো থাকো সব সময়, এই কামনাই করি তোমাদের জন্য। নতুন আলো নতুন ভোর, আসলো বছর কাটলো প্রহর, অতীতের হলো মরণ, নতুনকে করো বরণ, পুরনো সব স্মৃতি মুছে ফেলো। বছর শেষে ঝরা পাতা বললে উড়ে এসে, একটি বছর পেরিয়ে গেল হাওয়ার সাথে ভেসে। নতুন বছর এসেছে, তাকে যত্ন করে লেখো, স্বপ্নগুলো সত্যি করে খুব ভালো থেকো। নীল আকাশের খামে ভরে, সাদা মেঘের কাগজে ভর করে, রংধনু রঙে লিখে দক্ষিণা বাতাসকে দিয়ে আমার মনের কথা পাঠাইলাম। আমার তরফ থেকে সবাইকে happy new year. Hello everyone, আসসালামু আলাইকুম। কী অবস্থা সবার, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। তো আজকে রান্না করব বেগুন দিয়ে মাছের মাথা। জীবনেও খাই নাই, এই প্রথম। তা প্রথম তোমাদের সাথে একটু শেয়ার করি। আসলে শেয়ার শুধু এই জন্যই করতেছি, রান্নাটা যে এত ভালো হবে, এত মজার হবে ভাবতেই পারি নাই। কারণ প্রথম জিনিসটা আমার সবসময় ভুল হয়ে থাকে, সুন্দর হয় না। তো কিছু কিছু জিনিস যখন আমার প্রথম ভালো হয়, তখন আমার মতো খুশি কিন্তু আর কিছুতেই হতে পারি না, আমি মানে অনেক খুশি হই। তো এভাবে প্রথমে আমি মাছের মাথাগুলো, একটু বড় মাছ আনছিলাম, বড় মাছের মাথা দিয়ে কিন্তু কোনো সবজি দিয়ে রান্না করলে আসলে অনেক ভালো লাগে, কারণ ওই মাছটার মধ্যে কিন্তু অনেক স্বাদ আছে। তো প্রথমে মাছের মাথাটাকে আমি ভালো করে কষিয়ে নিচ্ছি আরেকটা চুলায়, দেখতেই পাচ্ছ তোমরা। আর এখানে আমি আলু দিয়ে বেগুনটাকে ভালো করে কষিয়ে নিচ্ছি। দুইটা জিনিসই যদি ভালো করে কষিয়ে একসাথে রান্না করা যায় তাহলে তো উফ, সেই মজা। আসলে শীতের সকালে গরম গরম ভাতের সাথে জমিয়ে যাবে কিন্তু। তো এই তো দেখতে পাচ্ছ, আমি কিন্তু মাছগুলো আমার কষানো হয়ে গেছে। তো এখানে আমি ঢেলে দিলাম, ঢেলে দিয়ে এখন এটাকে আমি রান্না করে নিব। মাছের মাথা খেতে কিন্তু আমার ছেলে ভীষণ পছন্দ করে। তো একসময় মাছের মাথা নিয়ে কি একটা কথা বলি তোমাদেরকে, তোমরা হয়তো হাসবা। আগে মাছের মাথা নিয়ে বাড়িতে না আমরা বোন, মানে বোন যখন ছিল না, বোনেরা পাশে, তখন লেগে যেতাম যে আমি খামো, ও বললো আমি খাবো। তো যাই হোক, আসলে এখন মানে মাছের মাথাটা একদমই খেতে ভালো লাগে না। আর ওই সময় কিন্তু অনেক ঝগড়া করতাম, এ খাইতে চাইতো, এ খাইতে চাইতো, খাইতো না। আর আমি ছিলাম ছোট, একটু দুষ্টু ছিলাম, আমি কিন্তু সবসময় সবার ভাগেরটাই খেয়ে নিতাম। তো যাই হোক, এখন বুঝতে শিখেছি। এখন চেষ্টা করি আমি ভালো থাকি বা না থাকি, সবাইকে একটু ভালো রাখার, একটু খুশি রাখার চেষ্টা করি। তো এই তো আমার রান্নাটা শেষ হয়ে গেছে। দেখো, দেখতেই কিন্তু ভীষণ সুন্দর দেখাচ্ছে। তাহলে খেতে কেমন হবে অবশ্যই কিন্তু কমেন্টে বলে যাবা তোমরা। সবাই ভালো থেকো।